এই রক্তের বন্যায়, এই রক্তের বন্যায়, এই দিয়েছিল রক্ত, এই মেধাবীদের কান্না, এই আর না আর না, এই সারা বাংলায় খবর দে, এই কোটা প্রথার খবর দে, এই সারা বাংলায় খবর দে,
সারা বাংলায় খবর দে, কোটা প্রথার খবর দে,
এই কুষ্টিয়ায় খবর দে, এই ঢাকাতে খবর দে, এই রংপুরে খবর দে,
কোটা প্রথার খবর দে, কোটা প্রথার খবর দে, কোটা প্রথার খবর দে,
এই রাজশাহীতে খবর দে, এই খুলনাতে খবর দে, এই বরিশালে খবর দে, এই চট্টগ্রামে খবর দে,
কোটা প্রথার খবর দে, কোটা প্রথার খবর দে, কোটা প্রথার খবর দে, কোটা প্রথার খবর দে,
এই সিলেটে খবর দে, এই ময়মনসিংহে খবর দে, এই অ্যাকশন অ্যাকশন,
কোটা প্রথার খবর দে, কোটা প্রথার খবর দে। ডাইরেক্ট অ্যাকশন,
কোটার বিরুদ্ধে এই অ্যাকশন, এই সরকারি কলেজের অ্যাকশন,
ডাইরেক্ট ডাইরেক্ট অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন,
এই পলিটেকনিকের অ্যাকশন, এই মহিলা কলেজের অ্যাকশন, এই সিটি কলেজের অ্যাকশন, এই সেন্ট্রাল কলেজের অ্যাকশন, এই কুষ্টিয়ার অ্যাকশন, এই মেধাবীদের অ্যাকশন,
ডাইরেক্ট অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন,
এই কোটার বিরুদ্ধে,
ডাইরেক্ট অ্যাকশন,
এই মেধাবীদের পক্ষ থেকে, এই সংবিধানের পক্ষে, এই মুক্তিযুদ্ধের পক্ষে,
অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন।
এই জেগেছে রে জেগেছে, এই লেগেছে রে লেগেছে,
রক্তে আগুন লেগেছে,
এই দিয়েছে রে রক্ত,
আরো দেব রক্ত,
এই রক্তের বন্যায়
ভেসে যাবে অন্যায়,
ভেসে যাবে অন্যায়, এই সারা বাংলায় খবর দে,
রক্তের বন্যায়, কোটা প্রথার খবর দে,
এই সারা বাংলায় খবর দে, এই আমার সোনার বাংলায়, এই স্বাধীন এই বাংলায়, এই বায়ান্নর বাংলায়, এই যুক্তফ্রন্টের বাংলায়, এই 56-র বাংলায়, এই 69-এর বাংলায়, এই 6 দফার বাংলায়, এই 71-এর বাংলায়,
কোটা প্রথার খবর দে। শেখ হাসিনার ঠাঁই নাই, শেখ হাসিনার ঠাঁই নাই, ছাত্রলীগের ঠাঁই নাই, কোটা প্রথার ঠাঁই নাই, ছাত্রলীগের ঠাঁই নাই,
এই নুরুল দ্বীনের বাংলায়, এই প্রীতিলতার বাংলায়, এই সূর্য সেনের বাংলায়, এই বাঘা যতীনের বাংলায়, এই সোহরাওয়ার্দীর বাংলায়, এই শেরে বাংলার বাংলায়, এই ভাসানীর বাংলায়, এই বঙ্গবন্ধুর বাংলায়, এই স্বাধীন এই বাংলায়,
ছাত্রলীগের ঠাঁই নাই, বৈষম্যের ঠাঁই নাই, বৈষম্যের ঠাঁই নাই, শেখ হাসিনার ঠাঁই নাই, বৈষম্যের ঠাঁই নাই, ছাত্রলীগের ঠাঁই নাই, বৈষম্যের ঠাঁই নাই।
সারা বাংলায় খবর দে, এই মেধাবীদের কান্না এই আর আর না, এই মেধাবীদের অ্যাকশন,
কোটা প্রথার খবর দে, মেধাবীদের কান্না, ডাইরেক্ট অ্যাকশন,
কোটার বিরুদ্ধে
ডাইরেক্ট অ্যাকশন।
জেগেছে রে জেগেছে,
ছাত্র সমাজ জেগেছে,
জেগেছে রে জেগেছে,
ছাত্র সমাজ জেগেছে,
লেগেছে রে লেগেছে,
রক্তে আগুন লেগেছে,
দিয়েছিলে রক্ত,
আরো দেব রক্ত,
রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়,
ভেসে যাবে অন্যায়, রক্তের বন্যায়।
ছাত্র সমাজের রক্ত,
ডাইরেক্ট অ্যাকশন,
এই অ্যাকশন রে অ্যাকশন,
ডাইরেক্ট অ্যাকশন,
ছাত্র সমাজের অ্যাকশন,
ডাইরেক্ট অ্যাকশন,
কুষ্টিয়ার অ্যাকশন,
ডাইরেক্ট অ্যাকশন,
চৌহাসের অ্যাকশন,
ডাইরেক্ট অ্যাকশন,
এই মজমপুরের অ্যাকশন,
ডাইরেক্ট অ্যাকশন,
এই কাস্টমারের অ্যাকশন, এই ত্রিমোহনীর অ্যাকশন,
ডাইরেক্ট অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন,
এই বড়বাজারের অ্যাকশন, এই পিয়ারতলার অ্যাকশন, এই থানা মোড়ের অ্যাকশন, এই কুষ্টিয়ার অ্যাকশন,
ডাইরেক্ট অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন,
এই ছাত্র সমাজের অ্যাকশন,
ডাইরেক্ট অ্যাকশন,
এই কোটার বিরুদ্ধে
ডাইরেক্ট অ্যাকশন।
এই জেগেছে রে জেগেছে,
ছাত্র সমাজ জেগেছে,
লেগেছে রে লেগেছে,
রক্তে আগুন লেগেছে,
দিয়েছিলে রক্ত,
আরো দেব রক্ত,
এই রক্তের বন্যায় এই ভেসে যাবে অন্যায়, এই রক্তের বন্যায় মেধা না কোটা,
ভেসে যাবে অন্যায়, রক্তের বন্যায়, ভেসে যাবে অন্যায়। মেধা মেধা,
মেধা না কোটা,
মেধা মেধা,
এই হাইকোর্ট না রাজপথ, এই দালালি না রাজপথ,
রাজপথ রাজপথ, রাজপথ রাজপথ,
এই আপোষ না রাজপথ,
রাজপথ রাজপথ,
এই আপোষ না সংগ্রাম, এই হাইকোর্ট না সংগ্রাম,
সংগ্রাম সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম,
এই দালালি না সংগ্রাম,
সংগ্রাম সংগ্রাম,
এই আপোষ না সংগ্রাম, এই জেগেছে রে জেগেছে,
সংগ্রাম সংগ্রাম। ছাত্র সমাজ জেগেছে,
এই লেগেছে রে লেগেছে,
রক্তে আগুন লেগেছে,
দিয়েছিলে রক্ত, এই রক্তের বন্যায়
ভেসে যাবে অন্যায়।
এই সারা বাংলায় খবর দে, এই টেকনাফে খবর দে, এই তেতুলিয়ায় খবর দে, এই রূপসাতে খবর দে,
কোটা প্রথার খবর দে, কোটা প্রথার খবর দে, কোটা প্রথার খবর দে, কোটা প্রথার খবর দে,
এই পাতুরিয়ায় খবর দে, এই রাজধানীতে খবর দে, এই ঢাবিতে খবর দে, এই রাবিতে খবর দে, এই কুবিতে খবর দে,
কোটা প্রথার খবর দে, খবর দে, কোটা প্রথার খবর দে, কোটা প্রথার খবর দে, কোটা প্রথার খবর দে,
এই কুমিল্লায় খবর দে,
কোটা প্রথার খবর দে।